সুপ্রভাত বন্ধুরা, এই দেখো সকাল সকাল কি এসেছে আমাদের বাড়িতে।
এই দেখো আজকে এইটা খাওয়া হবে ভাত দিয়ে।
ওরে বাবা, কত মাছের তেল, পরিষ্কার।
দেখো কত সুন্দর, আজকে এই দিয়ে ভাত খাবো।
ও দারুণ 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 দারুণ, একেবারে
কি ভালো লাগে দেখো, টাটকা মাছের তেল, দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা, অনেক অনেক মানুষরা তেল খেতে খুব ভালোবাসে, তেল খাওয়া খুব ভালো, মাছের তেল শরীরের পক্ষে খুব ভালো কিন্তু।
খুব ভালো, শরীরের পক্ষে ভালো তো।
আর এটা এটা তো বরফের মাছের নয়, এটা পুরো জ্যান্ত মাছের তেল।
হ্যাঁ হ্যাঁ, টাটকা টাটকা।
দেখো কত সুন্দর। দেখো আজকে এইটা দিয়েই আমাদের ভাত খাওয়া।
বাহ, এইটা ভাজা হবে, এই দিয়ে এখন ভাত, গরম গরম ভাত।
হ্যাঁ হ্যাঁ হবে।
আহ
এইটা তোমাদেরকে দেখাবো, আমি রান্না করছি। এটা কি দিয়ে করবো বলো তো?
হ্যাঁ, যাও রান্না করো।
একটুখানি পেঁয়াজ দেবো, একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে এটাকে ভাজবো আজকে।
হ্যাঁ
ভাতের সাথে আমাদের এইটা খাওয়া, তোমাদেরকে দেখাবো।
বাহ, ওই জন্য তোমাদের সকাল সকাল দেখিয়ে দিলাম। দেখো রান্না হওয়ার আগেই, ঠিক আছে।
আর আজকে বাজার থেকে আমি টাটকা মাছ নিয়ে এসেছি।
ও আজকে মাছও এনেছে তো। হ্যাঁ দেখাও দেখাও, এই দেখো টাটকা জ্যান্ত মাছ।
এই দেখো বন্ধুরা, আজকে আমি বাজার থেকে এই মাছ নিয়ে এসেছি। দেখো কত সুন্দর টাটকা মাছ। আজকে আমাদের এই মাছ হবে। দেখো কাটাপোনা মাছ এনেছি, জ্যান্ত মাছ টাটকা।
আহ খুব ভালো।
আজকে আমরা এই দিয়ে আর এইটা রান্না করব। আর কি কি রান্না করব তোমাদেরকে খাবার সময় দেখাবো।
হ্যাঁ
টাটা, রাখছি।
টাটা। সুপ্রভাত বন্ধুরা, তখন আমরা মাছের তেল তোমাদের দেখিয়েছি, সেটা তৈরি হয়ে গেছে। এই দেখো, এই দেখো মাছের তেল ভাজা হয়েছে, এ বিষে দেখতে হয়েছে, দারুণ দারুণ। আর তারপরে এটা কি বলতো, এইটা হচ্ছে যত রকম আনাজ আছে সব আনাজের খোসা, সেইটাকে মেয়ে সেদ্ধ করে ভাপিয়ে তারপরে ভাজা করেছে পেঁয়াজ দিয়ে। এদিকে পেঁয়াজ দিয়েছে, বাহ, ও পোস্ত ছড়ানো, হ্যাঁ এটা ভাজি, এটা পটল দুটো পেকে গেছিল, দুটো ভাজি, এটা মাছের ঝাল।
হ্যাঁ, পেঁয়াজ দিয়েছি, একটু পোস্ত ছড়িয়েছি, দিয়ে ওটা একটা ভাজা করেছি। আর তার সাথে তো মাছের ঝাল আছে।
এই যে মাছগুলো দেখানো হলো, ওই মাছটা পটল আলু টমেটো দিয়ে সুন্দর করে তরকারি হয়েছে। এই দেখো, এই দেখো, এই যে মাছটা দেখতে পাচ্ছ? মাছটা দেখো, এই যে মাছের ঝোল, মাছের ঝোল হয়েছে পটল আলু দিয়ে। আর হ্যাঁ দেখিয়েছি, দারুণ দেখতে, মানে অনেকটা বড়।
দেখো মাছটা দেখিয়েছো বন্ধুদের? মাছটা, মাছের সাইজটা দেখাও। এই দেখো আমি এই বাজার থেকে জ্যান্ত মাছটা নিয়ে এলাম। এই যে এই আজকে রান্না আমাদের।
আর এগুলো জ্যান্ত মাছ তো খেতে খুব টেস্ট, ওগুলো বরফের মাছ নয়, যার জন্য এগুলো খুব টেস্ট হয়। আর অতগুলো ফেলা যাবে, আজকে খোসাগুলোকে সব রাখা ছিল, সেইগুলোকে বেশ করে ভাজা হয়েছে। এই আজকে আমাদের খাওয়া দাওয়া। মেয়ে তো ওখানে কি করছে কে জানে, আসতে চাইছে না মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, তুমি নাও না, বন্ধুরাকে দেখাও, রান্না করো, এই খাওয়াও। আমি তাই
মেয়ে শুধু কাজ আর কাজ, কখন খাবে জানি না, কাজ করে যাচ্ছে।
কাজ করতে হবে। কাঁচা লঙ্কা
হ্যাঁ, সে আর বলতে, কাঁচা লঙ্কা বলে কথা, কাঁচা লঙ্কা তো অবশ্যই লাগবে, অনেক অনেক কাঁচা লঙ্কা।
বন্ধুরা, কালকে একটা রান্না দেখাবো, সেই জন্য আজকে একটু জোগাড় করলাম রান্নাটা। বাজার থেকে একটু ঝিনুক নিয়ে এসেছি, সেই ঝিনুকটা আমাদের কালকে রান্না হবে।
ও, কালকে রান্না, আজকে জোগাড় যন্ত্র হচ্ছে।
আজকে সব রেডি করে রাখলাম, কালকে সেটা হবে।
একটা লঙ্কায় হয়নি, দুটো লঙ্কা।
দুটো লঙ্কা চাই।
হ্যাঁ, দুটো লঙ্কা চাই। রাত্রে খাওয়া তোমাদের দেখানো হবে। রাতেও মেয়ে আজকে খুব সুন্দর একটা কি যেন বানাবে,
আজকে দেখি একটু চিকেন আনতে পারি।
চিকেনের একটা কিছু প্রিপারেশন হবে, নতুন কিছু, ভালো করে কষা কষা ওটা খাওয়া হবে।
হ্যাঁ, একটু কষা কষাই করবো।
হ্যাঁ, আমাদের কষা কষা রাত্রিবেলা রুটি দিয়ে তো, ওই জন্য কষা কষা ছাড়া আসলে মাংসটা আমাদের ঠিক খেতে ইচ্ছে করে না। ওই জন্য তো একটা কি করা হয়, বেশ কষা কষা ভাজা ভাজা এইসব ছাড়া আমাদের মাংস ঠিক ভালো লাগে না। যার জন্য সেদিনকে ওই যে গুর্দাগুলো ছিল কষা কষা হয়েছিল, দারুণ খেতে হয়েছিল।
হ্যাঁ, মুরগাটা দারুণ হয়েছে।
ওই জন্য ওইসবই করে খাওয়া হচ্ছে। মাংস না কেন আর মুখে ভালো লাগে না, কেন জানি না। যাই হোক, যেখানে হোক, বিকেলবেলায় দেখা যাবে কি করে।
এই তো আমাদের আমের চাটনিটা কদিন ধরেই করা আছে, আজকে তো আমের চাটনিটা শেষ করতে হবে। অনেকদিন কাসুন্দিও খাওয়া হয়নি, কাসুন্দিটা খেতে হবে।
আমের চাটনি চলে এসছে। হ্যাঁ, তাই তো।
চলো বন্ধুরা, তাহলে খাওয়া চালু করা যাক।
মাছের তেলটা নাও। হ্যাঁ, মাছের তেল নাও।
ঢুকতে দাও পাটা ওইদিকে। তো চলো বন্ধুরা, খাওয়া আমাদের আজকে রান্না এই হয়েছে।
চলো শুরু করো, স্টার্ট। মাছের তেল দিয়ে স্টার্ট।
চলো মাছের তেলটা দেখো কত সুন্দর, পুরো একদম মানে খুব দারুণ মাছের তেলটা পরিষ্কার একবারে। আজকে আমাদের এই রান্না। হ্যাঁ, আবার কি বলো, রান্নাটা তো অনেক।
আর মাছের তেল দিয়ে তো পুরো হয়ে যায়,
হ্যাঁ, আমাদের তো আর অনেক কিছু এমনিও মেনু আছে, যেমন আছে পটল ভাজা, এই যে খোসাগুলো সব ভাজা, আর তার সাথে মাছের ঝাল, তার সাথে মাছের তেল, অনেক কিছু আছে। তো চলো এই দিয়েই আজকে খাওয়া শুরু করুক। আজকে দুপুরে এইটাই খাওয়া আমাদের। আমরা তো দুপুরে খাই না, বেলাতেই খাই, এইটাই আমাদের দুপুরেরই খাওয়া।
কাটা যাচ্ছে না।
দেখো মাছের তেলটা বসে বসে চামচে করে কাটছে।
হ্যাঁ,
মায়ের হাতে একটু প্রবলেম আছে, সেই জন্য খুব একটা কাজ করতে পারে না।
ওরে পাই, পটকাটা নিল,
নাও। দেখো ও খেতে ভালোবাসে বলেই আমি ওর জন্যই নিয়েছি।
ভালো লাগে। এটাকে ভেঙে দিচ্ছি কেন?
আমি খেতে ভালোবাসি কিন্তু আমি খুব একটা খাই না।
বাহ,
তুমি খাও, তুমি খাও, আমার পটকা লাগবে না।
কেন
না না না, তুমি খাও। এই তো আমি এইটা খাবো। দেখো বন্ধুরা, দেখো মাছের তেলটা দেখো কত সুন্দর, দারুণ দারুণ।
পরিষ্কার।
একটু
আজকে কেমন মেঘলা মেঘলা হয়ে আছে না?
লঙ্কা নাও।
হ্যাঁ, এই তো। লঙ্কা লঙ্কা, যত রকম ভাবে লঙ্কা খায়, যত
আমরা প্রচণ্ড লঙ্কা খাই। না তুমি এই দেখো মাছের মেটে খেতে ভালোবাসো, খাও।
কি এটা? তুইও খা, খা না, খা।
আমি আজ দেখেছো বন্ধুরা, দেখো আমাকে না দিয়ে কোনো কিছু খাবে না।
দেখো এইগুলোই থাকে,
আমি কাজ করব ওইদিকে, বাসন মাজা আছে, রান্না পরে অনেক কিছু কাজ থাকে আমার। যতক্ষণ না আমি আসবো ততক্ষণ খাবে না, বন্ধুদের সাথে কথাও বলবে না।
এই মজা আলাদা, একসঙ্গে বসে খাওয়া।
বলে বন্ধুরা আসুক, বলে আমার মেয়ে আসুক তবে বন্ধুদের সাথে কথা বলবো।
হুম।
আমাদের ব্লগটা খুবই ছোট, কিন্তু অতটা পারি না সময় দিতে তোমাদের সাথে।
আহ, কোথায় গেল একটা লঙ্কা?
আমি দুটো লঙ্কা নিয়ে নিয়েছি।
আমাকে দেয়নি, একটা দিয়েছে।
চলো, ও লঙ্কার জন্য কাঁদছে, আমি একটা লঙ্কা এনে দিই।
হ্যাঁ, একটা লঙ্কা দাও।
দেখো কত লঙ্কা খায় দেখো।
হুম, লঙ্কাই জীবন।
বাহ, তেল পোড়া দিয়ে না না না,
আহ, আর কিছু লাগে না। কি এইটুকু ভাতে কত খাবো রে?
খুব ভালো লাগছে খেতে। পাকা পটলগুলো খুব মিষ্টি।
হুম, পটল পেকে গেলে ভালোই লাগে। বাহ,
আজকে
আর আমার কিছু লাগেই না,
এই রান্না কিন্তু খেতে হেভি হয়েছে।
আর কিছু লাগেই না, এই মাছের তেল দিয়েই ব্যাস পুরো ভাত উঠে যাবে। হুম,
সত্যিই তাই।
পটলটা দারুণ, পটলটা খুব মিষ্টি।
অনেকে পাকা পটল ভাজা খেতে খুব ভালোবাসে,
হুম,
পাকা পটল খুব মিষ্টি হয়।
বলো তোমরা কে কে এই মাছের তেল খাওয়া পছন্দ করো?
বলো তো বন্ধুরা,
এটা জানি মেয়েরা একটু বেশি পছন্দ করে।
কারা কারা মাছের তেল না, অনেক অনেক দাদারাও ভালোবাসে মাছের তেল খেতে,
হুম হুম, দাও।
বিশেষ করে টাটকা মাছের তো হলে তো কোনো ব্যাপারই না, খুবই পছন্দের জিনিস।
এখন আবার বেশিরভাগ ছেলে মেয়েরা যেসব চিকেন ছাড়া খেতে চায় না, চিকেনকে বেশি প্রেফার করে। বাহ, খোসা ভাজাটা বেশ পোস্ত দিয়েছিস,
দেখো
দারুণ
কোনো কিছু ফেলার নয়। দেখো বন্ধুরা,
না, পটল, আলু, কাঁচকলা
খোসাগুলোকেও আমি মা কেটে দিয়ে ছোট্ট ছোট্ট করে সেগুলোকে ভেজেছি।
সবই আছে। রোজ যা জমে, পটল, আলু, কাঁচকলা সব দিয়ে। দারুণ দারুণ।
মাছটাও আজকে ভালো হবে, কারণ টাটকা মাছ, একদম পুরো জ্যান্ত। হুম হুম
কিন্তু বরফের নয়, বরফের হলে কি একটু অন্যরকম হয়ে যাচ্ছে টেস্টটা। এটা পুকুর থেকে ধরা মাছ,
হ্যাঁ, খুব টাটকা মাছ। মাছটা চলো খেয়ে দেখা যাক।
সকালেই সাপ্লাই দিয়েছে ওরা।
দেখো মাছটা দেখো,
খুব ভালো মাছ।
খুব মাছটা ভালো, একদম মিষ্টি মাছটা।
বাহ, খোসাটা কাটতেই ঝামেলা।
দেখো মার ভাত কি দিয়ে কি খাবে দেখো, ওইটুকুনি রয়েছে। দেখো
ইচ্ছে করলে তো তেল দিয়েই পুরো,
তেল পোঁতা আর ভাজা দিয়েই ভাত খাওয়া গেল।
ইচ্ছে করলে তেল দিয়ে পুরো ভাতটা হয়ে যেত, এত সুন্দর।
ওই জন্য তো আজকে সেরকম কিছু রান্না করিনি, তাও টুকটাক করে করেছি।
তাও তো এতগুলো।
আজ রাত্রিরে আবার একটু চিকেন করার ইচ্ছা আছে, দেখা যাক কি করতে পারি।
ওই তেলটা যে আছে অনেক সময় চচ্চড়িতেও ভালো হয়, তাই না? কোনো মাছটা
ও তো ভুটান করেছে, পরে করবো।
দেখো মাছটা, দেখো কত বড় মাছটা, টাটকা মাছও যে এত বড় হয়েছে,
দেখো দেখো,
খুব সুন্দর।
শুধু আদা আর জিরে বাটা দিয়ে করেছি।
হ্যাঁ, বাহ,
তাহলে আমাদের আজকে খাওয়া দাওয়া, তোমাদের সাথে কথা বলা সব দেখালাম। আজকে আমাদের এই মেনু হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না। হ্যাঁ, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি আমরা। টাটা বলে দাও।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে কথাবার্তা, আমরা কি রান্না করেছি, কি খাচ্ছি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। যেটাই আমাদের ব্লগ আছে সেটাই তোমাদের সাথে করলাম। মাঝে মাঝে রান্না আমি সেরকম করলে তোমাদের সাথে দেখাই, শেয়ার করি। আর আমরা তো ঘরের বাইরে কোথাও যাইও না যে তোমাদের সাথে একটু বাইরে কথা বলবো। যদিও কোনোদিন বাইরে ঘুরতে যাই বা কিছু করতে যাই, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, সেসবও তোমাদের সাথে কথা বলবো, সেসব নিয়েও বলবো। আর আমাদের যদি সঙ্গটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো। টাটা, তাহলে রাখছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে মা তোমাদেরকে বলেনি, আমিই বললাম। সবাই স্কুল আছে, পড়া আছে, যে যার চাকরি আছে, অনেকের অনেক রকম কাজ থাকে, সবাই সাবধানে যাতায়াত করবে।
হ্যাঁ, আমার কাছ থেকে এটাই বলা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের একটু লাইক দিও, এইটাই।